Hello everyone, this is Abrar, welcome back to SciencePedia. আমরা অ্যানালাইটিক জিওমেট্রির ফার্স্ট চ্যাপ্টার transformation of কোঅর্ডিনেটে ছিলাম। তো আজকে আমরা এর আগের ভিডিওগুলোতে অনেকগুলো থিওরাম পড়ছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট থিওরাম। তো ওই থিওরাম আলোকে যে প্রবলেমগুলো আছে, এই প্রবলেমগুলোর মধ্যে আমরা বোর্ডে যে প্রবলেমগুলো বেশি আসে ওই কয়েকটা সলভ করবো, বাকিটা হচ্ছে সেম মেথডে। এরপরে যদি কোনো স্পেশাল প্রবলেম থাকে সেটা আমাকে জানাবা, তাহলে কমেন্টসে জানালে আমি সেই বিষয়ে টপিক্সে ভিডিও করবো। এরপর আমরা আমাদের সেকেন্ড চ্যাপ্টারে চলে যাব। তো আমরা একটা প্রবলেম পাইছি, এটা শুরু করি। প্রবলেমটা হচ্ছে যে 19 x square plus 5xy plus 7y square minus 13 equal to 0। সমীকরণ হইতে xy, এই জিনিসটা ইম্পর্টেন্ট, xy পদ অপসারণ করিয়া রূপান্তরিত সমীকরণ নির্ণয় করো। তার মানে এই যে সমীকরণ আছে, এই সমীকরণ থেকে আমার xy টার্মটা বাদ দিতে হবে। তো আমাদের আগের থিওরাম, প্রিভিয়াস থিওরাম তো অবশ্যই দেখে আসবা, না হলে অ্যাটলিস্ট সূত্রগুলো পড়ে ফেলবা। তো যদি xy শুধু সিঙ্গেল x এবং y বাদ দেওয়ার জন্য একটা মেথড, আর যদি শুধু xy বলে তাহলে একটা মেথড। তো দুটো মেথড আছে, একটা হচ্ছে যে মূল বিন্দুকে স্থানান্তর করলে x আর y পদটা বাদ যাবে, আর যদি আমরা থিটা অ্যাঙ্গেলে রোটেট করি তখন হচ্ছে xy পদটা বাদ যাবে। তো আমরা এই মেথডটা এখন প্রবলেমটা সলভ করব। এটা NUH 2011, 2014, 16, BSc pass course 2015, এরপরও আসতে পারে, আমার বইটা আপডেট না এই জন্য বলি। তো আমরা এটা সলভ করি। প্রথমে আমরা প্রদত্ত সমীকরণ সলিউশন, বেশি কথা না বলি, সলিউশন প্রদত্ত সমীকরণ। প্রদত্ত সমীকরণ কি আছে? 19 x square plus 5xy plus 7y square minus 13 equal to 0। এটা একটা নাম্বার দিই, সমীকরণ নাম্বার 1। তো এটাকে আমরা জেনারেল ফর্মের সাথে তুলনা করে পাই। এক নংকে নিজের ভাষায় লিখলে হবে, এক নংকে a x square plus 2h x y plus b y square plus c equal to 0 সমীকরণের সাথে তুলনা করে পাই, সমীকরণের সাথে তুলনা করে পাই। তো এটাকে তুলনা করলে তাহলে কি কি দাঁড়ায়? তুলনা করলে তাহলে এ মানে হচ্ছে যে আমার এ মানে হচ্ছে 19, 2h মানে হচ্ছে 5, b মানে হচ্ছে 7 অ্যান্ড সি মানে হচ্ছে -13। তো এই জিনিসটা আমরা লিখে ফেলি। তার মানে এ ইকুয়াল টু হচ্ছে যে 19, 2h equal to হচ্ছে যে 5, একসাথে লিখলে which implies that h equal to 5 by 2, এটা তোমরা একসাথে লিখতে পারো। এরপরে বি ইকুয়াল টু হচ্ছে 7 অ্যান্ড সি ইকুয়াল টু হচ্ছে -13। তো এখন আমাদের এখানে যে মেইন ফর্মুলাটা, যদি এক্স ওয়াই পদটা রূপান্তর করতে হয় তাহলে যে জিনিসগুলো অপরিবর্তক থাকে, অচ্যুত রাশি যেটা থাকে সেটা হচ্ছে যে নতুন সমীকরণ যেটা হবে। আচ্ছা, পরিবর্তিত সমীকরণটা আমরা লিখি, পরিবর্তিত সমীকরণ, রূপান্তরিত সমীকরণ, এক্স ওয়াই পদ বর্জিত, বর্জিত রূপান্তরিত সমীকরণ। রূপান্তরিত সমীকরণ কি হচ্ছে? A one x square plus b one y square, এটা সি ওয়ান ছিল, তো আমরা এখানে সি দিব। সি ওয়ান হচ্ছে যে যদি দুইটা একসাথে করতে হয়, এক্স ওয়াই টার্মও, এক্স টার্মও যাবে, ওয়াই টার্মও যাবে এবং এক্স ওয়াই টার্মও যাবে, তখন এই জায়গাটা হচ্ছে সি ওয়ান দিয়ে সি ওয়ানের ফর্মুলাটা বসাতে হবে। তো এখানে যেহেতু শুধুমাত্র এক্স ওয়াই আছে, এক্স টার্ম আর ওয়াই টার্ম নাই, মানে 2gx plus 2fy এই টার্মটা যেহেতু নাই, সেহেতু সরাসরি এটা সি ওয়ান না লিখে এটাকে তুমি ইয়া লিখে ফেলতে পারো, শুধু সি দিতে পারো, প্লাস অনলি সি দিবা, সি ইকুয়াল টু 0 টার্ম দিব। কারণ হচ্ছে যে এক্স ওয়াই, এক্স আর ওয়াই টার্ম চেঞ্জ হলে তখন সি এর ভ্যালুটাও কিন্তু চেঞ্জ হয়। আমরা আগের থিওরিটা দেখলেই বুঝতে পারবা, বা সেম মেথডে আর একটা প্রবলেম পাইলে আমি যে তিনোটা পদে অপসারণ করতে হবে তখন আমি সেই ফর্মুলাটা ডেসক্রাইব করব। তো এ ওয়ান বি ওয়ান আমার এখন টার্গেট হচ্ছে যে কি, টার্গেট হচ্ছে যে এ ওয়ানের ভ্যালু লাগবে, এ ওয়ানের ভ্যালু লাগবে, বি ওয়ানের ভ্যালু লাগবে, সি এর ভ্যালু আমরা জানি, সি এর ভ্যালু হচ্ছে -13। এটা আমরা এখানে একটা লাইন বসাই দিই চাইলে, which implies that a1x square plus b1y square, c1 এর ভ্যালু হচ্ছে -13, -13 ওই পাশে লিখলে 13, ইকুয়েশন নাম্বার 2। এখন এখান থেকে আমার টার্গেট কি, এখান থেকে টার্গেট হচ্ছে যে a1 এর ভ্যালু বের করা, a1 এর ভ্যালু বের করা, b1 এর ভ্যালু বের করা। তো আমরা দেখলাম যে এক্স ওয়াই টার্ম বাদ দিতে হলে আমাদের যে অপরিবর্তিত রাশি থাকে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে আমরা জানি, we know দিয়ে লিখতে পারো, we know a1 plus b1 equal to a plus b, just এই ফর্মুলাটা লাগবে। তো এ এর মান হচ্ছে আমার হচ্ছে 19 আর বি এর মান হচ্ছে যে আমার 7, that's equal to 26। R a1 b1 এর ফর্মুলা হচ্ছে যে a b minus h square. তো এ বি মান হচ্ছে 19 ইন্টু 7, এইচ স্কোয়ার মানে হচ্ছে 5/2 হোল স্কোয়ার। আমরা একটা লাইন করি, 19 ইন্টু 7 মাল্টিপ্লাই করলে 7 নং 63, 3 6 7 একে 7, 7 1 6, 13 মাইনাস 25 by 4।
25 by 4। এরপর আমরা এটাকে সরল করে ফেলি, তাহলে 4 বাই 3 4 12, 2 হাতে আছে 1, 3 4 12, 13 হাতে আছে 1, 4 1 4, 532, 25। তো 32 থেকে 25 গেলে এটা ক্যালকুলেটর তোমরা একসাথে করে ফেলবা, 507 বাই 4। এটা হচ্ছে আমার কার ভ্যালু, A1 B1 এর ভ্যালু। তো আমরা A1 B1 এর ভ্যালু পাইলে তাহলে খুব সহজে 4 এ বির ফর্মুলা দিয়ে A1 minus B1 এর ভ্যালু বের করতে পারি। So A1 B1 minus whole square দিয়ে লিখতে পারো, স্কোয়ার দিয়ে, আচ্ছা ফর্মুলাটা একটা লাইন লেখো, A minus B whole square equal to A plus B whole square minus 4 AB। তো আমার এটার ভ্যালু হচ্ছে যে কত, 26 whole square, 26 whole square minus 504 into 507 by 4, 4 4 cancel, 26 whole square করলে কত হয়, ক্যালকুলেটর নিই, 26 ইন্টু 26, 36-এর 6 হাতে আছে 3, 6 দুগুণে 12, 12 3 15, 12 2 হাতে আছে 1, 2 3 4, 4 1 5, তাহলে হচ্ছে 676, 676 মাইনাস 507। এটা মাইনাস করলে হচ্ছে আমার কত হয়, মাইনাস করলে হচ্ছে যে 6 থেকে তাহলে 9, 169। হ্যাঁ ঠিক আছে। So A1 minus B1 whole square equal to square root 169 equal to square কাটি দাও, ইকুয়াল টু 13। তাহলে আমরা দুইটা ভ্যালু পাই গেলাম। তো এখন এই দুইটা যোগ করে দিলে হলো, তাহলে একটা পাইছিলাম হিয়ার কি কি পাইছিলাম, A1 plus B1 equal to পাইছিলাম 26 and A1 minus B1 equal to 13। তো একবার যোগ করে দাও, একবার বিয়োগ করে দাও, যোগ বিয়োগ করলে A1 B1 এর ভ্যালু পাই যাব। তাহলে 2A1 13 39, A1 equal to 39 by 2। আবার যদি আমরা বিয়োগ করে দিই, A1 minus plus B1 equal to 26, A1 minus B1 equal to 13, minus করলে প্লাস মাইনাস, তাহলে 2B1 equal to আমার হচ্ছে যে 13, B1 equal to 13 by 2। আমাদের কাজ শেষ। এখন আমরা A1 B1 এর ভ্যালুটা কোথায় বসে দিব, যে দুই নং সমীকরণ হতে পারে, দুই নং এ A1 B1 এর বেশি। Now from 2 we get A1 x square plus B1 y square equal to 13। তো আমাদের A1 এর ভ্যালু হচ্ছে যে 39 by 2 into x square বি ওয়ানের ভ্যালু হচ্ছে 39 by 2 into y square equal to 13। তো আমরা টু কমন নিয়ে টু দ্বারা মাল্টিপ্লাই করে দিতে পারি, 39 এক্স স্কোয়ার নিজের মতো এগুলো, 39 y square equal to 26। এরপরে আমরা 13 দ্বারা ডিভাইড করে দিই, 3 x square plus y square equals to 2। This is our রূপান্তরিত সমীকরণ, এটাই আনসার। আশা করি ভাল লাগছে। যদি ভাল লাগলে লাইক, শেয়ার, কমেন্টস দিতে ভুলবা না, তাহলে এটা ইন্সপিরেশন পাবো। ওকে, বাই বাই, ভালো থাকবা।